আসসালামু আলাইকুম, সবাইকে আজকের এই ছোট্ট ভিডিওটাতে স্বাগত জানাচ্ছি এবং আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই শ্রদ্ধেয় লাভলু স্যারকে। আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ মাস্টার মাইন্ড এই বইটি বিসিএস হেল্পলাইনের বিসিএস হেল্পলাইন রিসার্চ গ্রুপ কর্তৃক রচিত। তো রিসার্চ গ্রুপের অন্যতম একজন হচ্ছে আমাদের শ্রদ্ধেয় লাভলু স্যার। এই বইয়ের প্রাইমারি শিক্ষক নিয়োগ মাস্টার মাইন্ড এই বইয়ের যে গণিত অংশ আছে, এই এখানে জুনিয়ররা কাজ করলেও প্রধান উপদেষ্টা এবং প্রধান পৃষ্ঠপোষক হিসাবে ছিলেন আমাদের লাভলু স্যার শ্রদ্ধেয়। তো লাভলু স্যারকে আমরা আমাদের বইটির এই যে সেকেন্ড এডিশনটা আজকে আমাদের হাতে এসেছে, এই এডিশনটা স্যারের হাতে আমি তুলে দিতে যাচ্ছি এবং আমাদের যারা শ্রোতা মণ্ডলী আছেন এবং এই প্রাইমারি মাস্টারমাইন্ড বইতে বা প্রাইমারি প্রিপারেশন যারা নিচ্ছেন, আপনাদের গণিত প্রিপারেশন নিয়ে স্যারের কাছ থেকে আমরা এক মিনিট একটু শুনবো। প্রথমে স্যারকে আমরা বইটা তুলে দিচ্ছি, লাভলু স্যার। এবং এখানে আমাদের এই যে বইয়ের শুরুতেই আমাদের যে শিক্ষক মণ্ডলী আছেন, এখানে আমাদের প্রতিটা বাংলা, ইংরেজি এবং এখানে আমরা লাভলু স্যারকে দেখতে পাচ্ছি। লাভলু স্যারের একটা পরামর্শও কিন্তু আমাদের এই এই বইয়ের সাথে সংযুক্ত আছেন। তো আমরা স্যার স্যারকে বইটা তুলে দিচ্ছি এবং স্যারের কাছ থেকে শুনবো প্রাইমারি শিক্ষক নিয়োগের মতো প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো গণিত প্রিপারেশনের জন্য করণীয় বিষয়। স্যার।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা কেমন আছেন? আমার এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। আমাদের আরাফাত স্যার, উনি বাংলাদেশের বিখ্যাত জব প্রিপারেশন, বিসিএস, ব্যাংকিং স্টাইলের যে পরীক্ষাগুলো হয়, ওনার যে কোচিং বিসিএস হেল্পলাইন, বিসিএস হেল্পলাইনের কর্ণধার। আমি শুরু থেকেই এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত এবং এই প্রতিষ্ঠানে যথেষ্ট ভালো রেজাল্ট করে। স্যার গত ক্লাস গত দিন বোধহয় পঁয়তাল্লিশের রেজাল্ট দিয়েছে।
জি, পঁয়তাল্লিশের রেজাল্ট আসছে।
স্যার আমাকে বসে বসে ছবি দেখাচ্ছিলেন যে স্যার এটা ঠিকছে, এটা ঠিকছে, এটা ঠিকছে, মানে খুবই ভালো রেজাল্ট করছে। প্রতি বছর তো শত শত প্রাইমারি স্কুলে তো ঠিকই, মানে প্রাইমারিতে ঠিকই, শিক্ষক নিবন্ধনে ঠিকই, ব্যাংকিং সাইডের যে পরীক্ষাগুলি বিসিএস তো অ্যাভেলেবেল ঠিকই। হ্যাঁ, তো আমি এখানে ক্লাস নিই। আমি উচ্চতর যে ক্লাসগুলি হয় এই ক্লাসগুলো নিই, যেমন বিসিএস এর যে সাবজেক্টিভ ক্লাসগুলো হয় ম্যাথমেটিক্সের এই ক্লাসগুলো নিই, রিটেন ক্লাসগুলো নিই।
রিটেন ক্লাস
তো আমার মতো আরও আছে টিচার ম্যাথমেটিক্সে, এখানে রহমতুল্লাহ স্যার আছেন, যিনি ছত্রিশতম বিসিএস এর, উনি আবার আমার ডাইরেক্ট ছাত্র, যথেষ্ট ভালো মানের একজন টিচার। তো আপনারা সামির ভাই আছেন, হ্যাঁ, উনিও সম্ভবত সাঁইত্রিশ বিসিএস এর, উনি উনিও।
সামির আছেন। জি,
তো যাই হোক, আপনারা এই বইটা কিনবেন। আমার যে ছাত্রছাত্রী যারা আমার ফলোয়ার, এই বইটা কিনবেন, অসাধারণ একটা বই। এখানে ভিতরে আমি ম্যাথমেটিক্সের যে অংশ বিশেষ আছে আমি অনেকটা কাজ করছি, আমাদের সামির ভাই কাজ করছেন, রহমতুল্লাহ স্যার কাজ করছেন। তো এই বইটা আপনাদের মানে খুবই কাজের একটা বই, এই বইটা কিনবেন। আর এখানে একটু সিলেবাসের সম্ভবত একটু চেঞ্জ আসছে। এখানে প্রাইমারি স্কুলে আগে তো
শুধু পাটিগণিত থেকে আসে।
পাটিগণিত থেকে প্রশ্ন হতো, এখন বীজগণিত থেকে প্রশ্ন হয়, লগারিদম, সূচক, উৎপাদক, মান নির্ণয়। তারপর আবার ইন্টারমিডিয়েটের ওখান থেকেও প্রশ্ন হয়, যেমন পারমুটেশন কম্বিনেশন, ওখান থেকে আপনারা একটা প্রশ্ন পাবেন। তো এখানে সব আছে, আপনারা এই বইটা কিনবেন। এই বইয়ের সফলতা কামনা করি, বিসিএস হেল্পলাইনের সফলতা কামনা করি। আমাদের সর্বোপরি আমাদের বিসিএস হেল্পলাইনের কর্ণধার অধ্যাপক
জি জি,
আরাফাত চৌধুরী সাহেবের সুস্থ সুন্দর জীবন কামনা করছি, সফলতা কামনা করছি। এই প্রত্যাশায় আপনাদের কাছে দোয়ার প্রার্থনা জানিয়ে আমার জন্য দোয়া করবেন এই প্রত্যাশা রেখে আজকে লাইভ শেষ করলাম আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Thank you sir, thank you
ধন্যবাদ স্যার। জি
কি করতে হবে?
sir. এখন কাটবো কিভাবে?
ক্রস।
ক্রস না?
জি।